আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। আজকে Jannat Pori তার নানা ভাইকে নিয়ে শিশু পার্কে ঘুরতে যাচ্ছে। আমরা এখন চলে এসেছি কাজির দৌড়ি শিশু পার্কে। শিশু পার্কের গেটগুলো নতুনভাবে করেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। জান্নাত পরীও দেখে খুবই খুশি হয়েছিল। জান্নাত এখন শিশু পার্কের ভিতরে চলে যাচ্ছে। জয় জান্নাত তার নানা ভাইয়ের সাথে কিছু ছবি তুলে নিয়েছে। শিশু পার্কে যাবে আর ঘোড়ায় উঠবে না তা কি করে হয়? Jannat Pori ঘোড়ায় উঠতে খুবই পছন্দ করে, সেজন্য এখন ঘোড়ায় উঠবে।
যদিও শিশু পার্কে যেতে দেরি হয়ে গিয়েছিল, তবুও পুরো শিশু পার্কটা আমরা ঘুরে দেখেছি। জয় জান্নাত খুবই পছন্দ করেছিল।
জয় জান্নাত বাবল উড়িয়ে অনেক আনন্দ করে খেলাধুলা করেছে। Jannat Pori তার ভাইয়ের সাথে বাম্পার কারে উঠবে, সেই জন্য তার আব্বুর কাছে বায়না করেছে। দুই ভাই বোন মিলে বাম্পার কারে খুবই আনন্দ করেছিল।
আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমার মেয়ের চ্যানেলে দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।